ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই গণবিবাহের আসরে গুরুদেবের গুন্ডারা এসে সমস্ত মণ্ডপ ভেঙে তছনছ করে দেয় এবং পরবর্তীতে আবার মণ্ডপ নতুন করে সাজানো হচ্ছে। তখন এই সোশ্যাল ওয়ার্কিংয়ের ম্যানেজার এসে শুভকে বলে, একটু পরে তো বরপক্ষ চলে আসবে, এখনও মণ্ডপ সাজানো হলো না। তখন শুভ বলে, আপনি একদম চিন্তা করবেন না, মণ্ডপ আবার আগের মতোই সুন্দর করে সাজানো হবে, আর সেটা একটু পরেই আপনি দেখতে পাবেন। শুভর এমন কনফিডেন্সের কথা শুনে ম্যানেজার বলে, কিন্তু এত তাড়াতাড়ি কাজ করতে তো মানুষের প্রয়োজন, এত লোক আপনি কোথায় পাবেন? তারা এসে মণ্ডপ আবার আগের মতো করে দেবে? শুভ বলে, আপনি এত চিন্তা করবেন না তো, সময় মতো সবকিছু হয়ে যাবে, এমনকি বিয়েটাও সঠিক লগ্নেই হবে। অন্যদিকে আমরা দেখতে পাই আকাশের অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। তখন পাশ দিয়ে আকাশ যেতে লাইনের মাঝ থেকে আদি ফুলের টপ নিয়ে আকাশের পায়ে ফেলে দিতেই আকাশ সেন রেগে গিয়ে বলে, এটা আপনি কি করলেন? কি সব লোক কোথা থেকে ইন্টারভিউ দিতে আসে? এদিকে আদি মনে মনে বলে, আমার প্রেগনেন্ট বোনকে তুমি যেভাবে বকাঝকা করলে, অপমান করলে, এটা তো জাস্ট একটা নমুনা, আসল খেলা তো শুরু হবে কিছুক্ষণ পরেই। এদিকে অফিসের কর্মচারী বলে, আপনারা এত তাড়াহুড়া কেন করছেন? আপনাদের আমি বললাম না আপনারা সবাই লাইন দিয়ে দাঁড়ান, আমি এক এক করে ডাকব। একটু মোড় ঘুরিয়ে আমরা শুভকে মণ্ডপে দেখতে পাই। বিয়ের মণ্ডপ সাজানো নিয়ে ম্যানেজার খুব দুশ্চিন্তায় ছিল এবং তখনই সাধনা, রীনা, কমলি সহ বাকি সবাই চলে আসে আর বলে, শুভ, এখন কি করতে হবে আমাদের বল, আমরা এখনই সমস্ত কাজ করে দিচ্ছি। পরক্ষণে শুভ বলে, রীনাদি, তুমি মেয়েদেরকে একটু সাজিয়ে দেবে, ওরা কান্না করে কাহিল অবস্থা করে ফেলেছে, আর কমলি, তুই এই দিকটা সামলে একটু রান্নাঘরে দেখবি। পরবর্তীতে সবাই ধুমধাম গণবিবাহের আসর সাজাতে ব্যস্ত হয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই গণবিবাহের মণ্ডপ আগের মতোই সাজানো হয়। চারদিকে সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়। গণবিবাহের আসর আগের মতো দেখে ম্যানেজার বলে, সত্যি ম্যাডাম, অল্প সময়ের মধ্যে আপনার নিজের মানুষজন দিয়ে মণ্ডপ আবার আগের মতো সুন্দর করে তুলেছেন, আপনার কোনো তুলনা হয় না, আপনি সত্যিই অসাধারণ। পরের সিনে গণবিবাহের জন্য মেয়েদেরকে কনের সাজে মণ্ডপে নিয়ে আসা হয়। সেটা দেখে আড়াল থেকে গুরুদেবের হায়ার করা লোক মনে মনে বলে, এটা বেশিক্ষণ টিকবে না, এই মণ্ডপে কখনোই বিয়ে দিতে পারবে না, সেই ব্যবস্থা গুরুদেব আগে থেকে করে রেখেছে। ওদিকে আমরা দেখতে পাই আদি স্টোর রুমে গিয়ে ঝাড়ুদারের পোশাক পরে ঝাড়ুদার সেজে আকাশের রুমে যায় আর বলে, স্যার, আপনার রুমটা সুন্দর করে পরিষ্কার করে দিই। এদিকে আকাশ চেয়ারে বসে কফি খাচ্ছিল এবং ফোনে কথা বলছিল। পরক্ষণে আদি ধাক্কা দিয়ে কফিটা আকাশের গায়ে ফেলে দেয়। তাতে আকাশ সেন খুব রেগে গিয়ে বলে, এটা তুমি কি করলে? তুমি আমার শুটে কফি ফেলে দিলে? তুমি জানো এই শুটের দাম কত? তুমি সারা বছর যত টাকা ইনকাম করো তার থেকেও বেশি টাকা দাম এই শুটের। তখন আদি বলে, স্যার, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, আমি দেখে করিনি, আজ গাদা লেগে গেছে, আর প্লিজ আমাকে ক্ষমা করে দিন। পরবর্তীতে আকাশ রাগান্বিত হয়ে নিজের চেম্বার থেকে বেরিয়ে যায়। এখন আদি মনে মনে বলে, আমি তো এই সুযোগের অপেক্ষাই ছিলাম, এখনই আমাকে অয়নার ডিয়ের ভিডিওটা খুঁজে বের করতে হবে। এটা বলি আদি ল্যাপটপ, পিসি, সমস্ত আলমারি, সমস্ত জায়গা খুঁজতে শুরু করে। শেষ পর্যায়ে ভিডিওটা খুঁজে না পেয়ে আলমারিতে একটা লকার দেখতে পায়, যেখানে কোড বসানো। কোড দেখেই মনে মনে আদি বলে, নিশ্চয়ই আকাশ এখানে সিক্রেট কিছু লুকিয়ে রাখে, এই জন্য কোড বসানো আছে। এটা বলে আদি কোড খোলার চেষ্টা করে।
অপরদিকে আমরা দেখতে পাই আকাশ বাইরে থেকে ঝাড়ুদারকে দেখে বলে, তোমার না সকালে আসার কথা ছিল? সকালে এসে আমার রুম আগে পরিষ্কার করার কথা ছিল, যাতে আমি সবার ইন্টারভিউটা নিতে পারে, আর সেটা না করে তুমি এত লেট করে এসেছো। পরক্ষণে ঝাড়ুদারটা বলে, স্যার আমি তো সবার আগে এসে আপনার কেবিন পরিষ্কার করে দিয়েছি, সেকেন্ডবার এখন এই ফ্লোর করছি। ঝাড়ুদারের কথাটা শুনে আকাশ মনে মনে বলে, আজকে সকাল থেকে আমার সাথে কেন এমন হচ্ছে? সকালে পায়ে ফুলের টপ পড়ল, আবার শুটে কফি পড়ল, তাহলে ওই লোকটাকে কেন আমার সাথে এমন করছে? আবার এখন ইন্টারভিউ না দিয়েই বেরিয়ে গেছে, বিষয়টা কি হচ্ছে কিছুই বুঝলাম না। এটা বলে নিজের রুমের দিকে এগোতে থাকে। পরের সিনে আমরা দেখতে পাই গণবিবাহের জন্য পাত্রপক্ষ আসতে মাঝপথ বন্ধ হওয়া দেখে অন্য রাস্তায় চলে যায়, যেখানে মণ্ডপে ফিরতে অনেকটা সময় লেগে যাবে। পাত্রপক্ষ চলে যাওয়া দেখে গুরুদেবের গুন্ডা গুরুদেবকে ফোন করে বলে, গুরুদেব আমাদের কাজ হয়ে গেছে, পাত্রপক্ষ অন্য রাস্তায় চলে গেছে, যেখান থেকে ফিরতে অনেকটা সময় লেগে যাবে, এমনকি বিয়ের লগ্ন পেরিয়ে যাবে। এদিকে সবাই কনে সেজে পাত্রপক্ষের জন্য অপেক্ষা করছে। সেখানে একটা লোক এসে ম্যানেজারকে বলে, স্যার একটুও প্রবলেম হয়ে গেছে, পাত্রপক্ষ আসতে ছিল, মাঝপথ বন্ধ দেখিয়ে অন্য রাস্তা দিয়ে ঘুরে আসতে, তাই একটু সময় লাগতে পারে। পিছন থেকে এসব কথা শুনে শুভ মনে মনে বলে, দেখি না কত সময় লাগতে পারে, বিয়ের লগ্ন অনেক সময় থাকবে। কিছুক্ষণ পরে একটা আননোন নাম্বার থেকে গুরুদেব শুভকে ফোন করে, তুমি কখনোই সঠিক লগ্নে বিয়ে দিতে পারবে না, কারণ পাত্রপক্ষ সঠিক সময়ে আসতে পারবে না, তাতে তোমার মুখে ঝামা ঘষে দেবে সবাই। গুরুদেবের এসব আজে বাজে কথা শুনে শুভ রেগে গিয়ে বলে, আপনি কে? আর আমার নাম্বারটাই বা আপনি কোথায় পেলেন? কে বলছেন আপনি? পরক্ষণে গুরুদেব বলে, আমি কে সেটা বেশি গুরুত্বপূর্ণ নয়, তুমি যে সঠিক লগ্নে বিয়ে দিতে পারবে না এটাই সবথেকে ইম্পর্টেন্ট শুভলক্ষ্মী। শেষ পর্যায়ে গুরুদেবের এসব আচমকা কথা শুনে শুভলক্ষ্মী খুবই চিন্তায় পড়ে যায়। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।